আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের এই ভিডিওটি নিয়ম মানা ইস মুসলিমদের জন্য, যারা ইসলাম মেনে চলতে চান, জানেন না, জানার চেষ্টা করছেন, তাদের জন্য। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে সে/কুলারিজম প্রতিষ্ঠা করার জন্য দুনিয়ায় পাঠায়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমের সূরা জারিয়াত একান্ন নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতীয় জিনদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার এবাদতের জন্য। এখন এবাদত কি? এবাদত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ম কানুন জীবনে বাস্তবায়ন করা, প্রতিষ্ঠা করা। আমরা তো আজকে সে/কুলারিজম প্রতিষ্ঠায় ব্যস্ত হয়ে গেছি, আমরা ভাড়াটিয়া হয়ে খাটতেছি, আমাদের রক্তের উপরে সে/কুলারিজম প্রতিষ্ঠিত হয়। এরপরে সেকুলাররা সন্ত্রাসী, ওদের রাজনৈতিক দলের কর্মীকাণ্ড, এদেরকে সুযোগ সুবিধা দেয়, আর মুসলিমদেরকে বলে মোল্লা মৌলবি, আর জেলে ঢুকায় রাখে। দেখেন, একজন এখন মন্ত্রী পদমর্যাদায় আছে, উপদেষ্টা, আইন উপদেষ্টা। বছরখানেক আগে ওনার একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে হায় আল্লাহ, যদি একবার ক্ষমতায় পাইতাম, জানি না ক্ষমতায় বসতে পারবো কিনা, তাহলে মানুষের সেবা করতাম আল্লাহর খুশির জন্য। আজকে সে মানুষের সেবা করতেছে। কোন মানুষ জানেন? পলিটিশিয়ানরা যাদেরকে মানুষ মনে করে। যেমন এই দল বলে যে জনগণ এই চায় না, ওই দল বলে জনগণ ওই চায় না, মানে ওদের দলীয় কর্মীরাই শুধু জনগণ, আর সাধারণ মানুষ জনগণের মধ্যে পড়ে না। আজকে দেখেন সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতায় দিছে, উনি উপদেষ্টা হওয়ার পরে কি করতেছে? বেছে বেছে সেকুলার সন্ত্রাসী, যাবজ্জীবন কারাদণ্ড, যেগুলোর বিশ বছরের জেল, দশ বছরের জেল, আইনের ফাঁক ফোকর দিয়ে সন্ত্রাসীগুলাকে জেল থেকে মুক্তি করেছে। এরপরে কি করছে? দেশের ফ্যাসিস্টের সহযোগী এমপি, মন্ত্রী, মিনিস্টার এদেরকে পলায় যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। একজন হুজুরকে আজ পর্যন্ত মুক্তি দিয়েছে? যেই মুমিনদের রক্তের উপরে তারা আজকে ক্ষমতার চেয়ারে বসছে, তাদেরকে এখনও তুচ্ছ তাচ্ছিল্য করছে তো করছেই, বিভিন্ন কমিশন দ্বারা ইসলামকে কিভাবে দেশ থেকে বিতাড়িত করা যায় সেই ব্যবস্থা করতেছে, সে/কুলারিজম প্রতিষ্ঠার জন্য ব্যস্ত। তো মুসলিমরা মুসলিমদের শক্তি সামর্থ্য ভুলে গেছে। একটা ইতিহাস মনে রাখবেন, মুসলিমরা কতটুকু শক্তিশালী, একটা রাষ্ট্রের কথা, বিলীন হয়ে যাওয়া একটা রাষ্ট্রের কথা বলতেছি। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভ করে হায়দ্রাবাদ, ভারতের যেটা একটা এখন রাজ্য। উনিশশো আটচল্লিশ সালে সেপ্টেম্বরের তেরো তারিখে অপারেশন পলো, সেনা অভিযানের নামে মাত্র পাঁচ দিন, তেরো তারিখ থেকে সেপ্টেম্বরের তেরো থেকে সেপ্টেম্বরের আঠারো তারিখের মধ্যে ভারত ওটাকে দখল করে নিয়েছে। কেন জানেন? হায়দ্রাবাদের জনসংখ্যার পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট হলো হিন্দু। মাত্র পাঁচ দিনের মধ্যে, এটা ফকিরনি রাষ্ট্র ছিল না, একটা পয়সাওয়ালা ধনী রাষ্ট্র হায়দ্রাবাদ, সম্পত্তিশীল। হায়দ্রাবাদের যে রাজা ছিল, সরকার ছিল নিজাম নামে, সে একজন এশিয়ার মধ্যে সবথেকে ধনী রাষ্ট্র পরিচালক ছিল। মাত্র পাঁচ দিনে ভারত হায়দ্রাবাদকে দখল করে নিয়েছে। ইতিহাস পড়েন আপনারা। যে মুসলিম, এই শুধু বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট মুসলমানের শক্তির কারণে এখন পর্যন্ত ভারত বাংলাদেশ দখল করতে পারে নাই। তো আপনারা মুসলিমরা নিজেরা ভাড়াটিয়া হয়ে খাটছেন কেন? নিজেদের শক্তি ভুলে যাচ্ছেন কেন? আমরা প্রত্যেকবার বহির্বিশ্বের বা প্রতিবেশীদের আগ্রাসী থেকে দেশকে রক্ষা করি, মুসলিমরা রক্ত দেই জেহাদ মনে করে, অতঃপর সেকুলাররা আমাদের ঘাড়ে বসে আমাদেরকে শাসন করে। এখনও সময় আছে, এই যে আজকে যে সুযোগ নতুন করে বিপ্লব ঘটানোর, প্রত্যেক আলেম ওলামা মুসলিমরা তাদের রক্ত সম্পদ সামর্থ্য নিয়ে ঝাঁপিয়ে পড়া উচিত। এখনও বিপ্লব, ইসলামী বিপ্লব ঘটানো সম্ভব। মনে রাখবেন, দেশ যদি কোনো কাফের শাসন করে, কাফেরের বিরুদ্ধে মুসলিম জিহাদ করতে পারবে, জিহাদ করা ফরজ হয়ে যাবে, জিহাদ করে শহীদ হবে, মরলে শহীদ বাঁচলে গাজী। আর যদি সেকুলাররা ক্ষমতায় বসে, তারা মুসলিম পরিচয় দিবে, আর মুসলিমের উপরে মুসলিমের অস্ত্র তোলা হারাম। কোনো মুসলিম শাসকের বিরুদ্ধে কোনো মুসলিম কোনোভাবেই অস্ত্র তুলতে পারবে না। তার বিরুদ্ধে আমাদের আলেম ওলামারা এতদিন বলে আসছে মুসলিম শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করা জায়েজ নাই। তো সেকুলারকে বসায় দিয়ে কিয়ামত পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। পৃথিবীতে সব থেকে বড় ইসলাম প্রতিষ্ঠায় বাধা হলো সেকুলারিজম। কোরআন হাদিস পড়লে এইটাই বোঝা যায় যে মমিন যতক্ষণ মুখে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, ততক্ষণ তার উপরে আপনি অস্ত্র ধরতে পারবেন না। তো পৃথিবীর দেশগুলো, সব দেশগুলো যদি এখন অমুসলিমরা শাসন করে, একজন ইসলাম মুসলিম যদি বেঁচে থাকে, সে তার বিরুদ্ধে জেহাদ করে শহীদ হয়ে জান্নাত পাবে। আপনাকে সেকুলারিজম প্রতিষ্ঠা করে ওই কৌশল বিভিন্ন টেকনিক খাটিয়ে মুসলমানদেরকে বাঁচায় রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠায় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শোনেন, সূরা জারিয়াত একান্ন নম্বর, সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ জাতিকে ও জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য তৈরি করেছি। অমুসলিম রাষ্ট্রের বিরুদ্ধে জেহাদ করব যদি তারা আমাদের উপরে দিন প্রতিষ্ঠায়, দিন পালনে বাধা দেয়, শহীদ হব, জান্নাতে যাব। একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে মুসলিম ছিল, আজকে দুই কোটি হয়ে গেছে, দুইশো কোটি। কেন আপনারা চিন্তা করতেছেন যে আমাকে দল গঠন করতে হবে, সেকুলার হইতে হবে, গণতান্ত্রিককে সাপোর্ট করে গণতন্ত্রের মধ্যে ঢুকে গণতান্ত্রিক সিস্টেম ইসলাম প্রতিষ্ঠা করবেন? পৃথিবীর ইতিহাস পড়েন, অনেকবার গণতান্ত্রিক উপায়ে মুসলিম সরকার ক্ষমতায় বসছে, টিকে থাকতে পারেনি। অনেক একটু লেখাপড়া করেন তো। আলেম সমাজ অনেক কথা বলতে পারে না, আলেম সমাজরা বিভিন্ন বিষয়ে দায়বদ্ধতায় মুখ খুলতে পারে না। আমাদের এই দেশের একজন বড় শায়েখ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ওনার দুই হাজার তেরো সালের আগের বক্তব্যগুলো শোনেন, কি অগ্নিঝরা রক্তঝরা বক্তব্য। এখন ওনার মুখ দিয়ে শোনা যাচ্ছে না, কেন জানেন? ওনার উপরে অনেক দায়িত্ব, বড় বড় চার পাঁচটা প্রতিষ্ঠান, পাঁচ সাত হাজার ছাত্র ছাত্রী লেখাপড়া করে। সরকার সেকুলাররা যদি প্রতিষ্ঠান বন্ধ করে দেয় ইসলামের ক্ষতি হবে, এই জন্য উনি মুখ খুলতে পারতেছে না। বড় বড় শায়েখ আলেম যারা, তারা বিভিন্ন সরকারি জায়গায় চাকরি করে, তাদেরকে যদি আপনারা সরাসরি ইসলামের বিষয়ে প্রশ্ন করেন, ওনারা মিডিয়ার মধ্যে জবাব দিয়ে চাকরি হারা হবে, গ্রেপ্তার হবে। কোনো আলেমদের সাথে গোপনে বা একাকিত্ব সাক্ষাতে জেহাদ সম্পর্কে, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে একটু কোনোদিন প্রশ্ন করেছেন? আমরা তো প্রশ্ন করি চিঠির মাধ্যমে, নিজে আমল করার জন্য না, সবাইকে জানানোর জন্য। নিজেরা কোরআন হাদিস পড়েন, এই জন্য পিএইচডি করতে হবে না। কোরআনের অনুবাদ পড়েন, হাদিসগুলো একটু পড়েন, একদম বুঝতে পারবেন যে ইসলাম কি চায়, কি করতে বলছে, আল্লাহ আপনাকে কেন সৃষ্টি করেছে। শেষ করার আগে আবার আয়াতটা মনে করিয়ে দিয়েছি, সূরা জারিয়াত একান্ন নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ জাতিকে এবং ইনসানকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কথাটা মনে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।